কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
প্রকাশ্য রাস্তায় তৃণমূল কাউন্সিলরের দিদিগিরির ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। পানিহাটি পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায় প্রকাশ্য রাস্তায় এক স্কুটার চালক তরুণীর সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে সপাটে চড় মারলেন। তারপর বেশ খানিকক্ষণ রাস্তার মাঝখানে দুপক্ষের মধ্যে একে অপরের চুল ধরে টানাটানি থেকে শুরু করে মারধর করা হয়। স্কুটারের চালক মহিলাটি মদ্যপ অবস্থায় ছিলেন বলে দাবি কাউন্সিলরের। এমনই একটি ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, আর এই ভিডিওকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
তুই আমাকে কে হাত তুলেছে? মায়ের বয়সী বলে কিছু কি কোনো গায়ে হাত
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ পুলিশ আছে,
ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে।
কে আগে মেরেছে? তা ও ঘরে
আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছে। আপনার কি করে এরকম হয় যে অন্যের গায়ে এভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার?
পুলিশকে ওখানে ডাকো না, ওই তো পুলিশ রয়েছে। পুলিশকে ডাকো, ডাকো, ওই যে ওখানে আছে।
পুলিশের খবর দেয় না পুলিশ।
আপনি আপনার মাকে তুলুন, ওনাকে ছেড়ে।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।